হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম একটু শপিং করতে আমার একটা ছোট ভাইয়ের জন্য। ও হচ্ছে ও সৌদি আরবে থাকে, তো ওর জন্য ট্রাউজার কেনার জন্য ও যেখান থেকে কিনে ওখানেই আসছি কিনতে। তারপরে এই যে ট্রাউজার কিনা মোটামুটি পছন্দ হয়েছে শেষ। তারপর বাইরে দেখলাম যে এই ইয়ারবাডস টাইপের, মানে শীতের মধ্যে পরার জন্য, এগুলো অনেক কিউট ছিল। দেড়শো টাকা থেকে স্টার্ট। তো আমি একটা নিলাম। আড়াইশো টাকার যেটা, ওইটার কোয়ালিটিটা অনেক বেশি ভালো, মানে অনেক সফট। আমি যে এখানে ব্রাউন কালার যেটা, ওইটা আমি যে যেটা হাত দিয়ে ধরেছি, এটা আমি নিয়েছি, দুইশো টাকা দিয়ে নিয়েছি। তারপরে এই যে এখানে চলে আসলাম হচ্ছে ট্রাউজার দেখার জন্য। মেয়ে মানুষ তো শপিংয়ে গেলে মানে কিনি আর না কিনি ভাই দেখতেই হবে, এটা হচ্ছে মেইন কথা। আমার মনে হয় সব মেয়েরাই এরকম। তো এই তো ট্রাউজার দেখতেছিলাম, আমার কাছে দেখতেও অনেক ভালো লাগে, মানে পছন্দ হোক না হোক, কিনি আর না কিনি ভাই দেখতে, শপিংয়ে গেলে আমার সবকিছু দেখতে হবে। সব আপুরাও কি এরকম নাকি কমেন্টস করে জানাবেন যে শপিংয়ে না কিনলেও ঘুরতে অনেক বেশি ভালো লাগে, দেখতে অনেক বেশি ভালো লাগে। মোস্ট একটা ফেভারিট প্লেস সেটা হচ্ছে এই যে ইয়াররিংসের এই প্লেস, মানে এই জায়গাটা। মানে আমি যত ইয়াররিংসই কিনি এখান থেকে ইয়াররিংস আমি কিনলে সবসময় অনেক কম দামে পাই। আম, সেটা কোয়ালিটি অবশ্যই ডিফারেন্স আছে, যেহেতু একটু কম দামে এটা এখানে পাওয়া যায়, সো কোয়ালিটি তো কোয়ালিটিতে একটু ডিফারেন্স থাকবেই। কিন্তু তারপরও আমার কাছে মনে হয় যে মানে আমি যতগুলো ইউজ করেছি এরকম না যে খুবই বাজে কোয়ালিটি। মানে একশো টাকা থেকে স্টার্ট হয় এখানে। আমি মোস্ট অফ the টাইমই আমি এখান থেকেই কেনা হয়। মানে এখানে ট্রেন্ডি হতে শুরু করে সব টাইপের কানের দুলই আছে। এই যে এই ইয়াররিংসটা আমি কিনেছি, এই সেম ইয়াররিংসটা মানে সিলভার কালারটা হচ্ছে আমার বোন একটা অনলাইন পেজ থেকে কিনেছে, ওটা ও চারশো টাকা দিয়ে কিনেছে, আর আমি এটা একশো টাকা দিয়ে কিনেছি। তো এই তো এখানে মানে সব ধরনের ইয়াররিংসই আছে, ইভেন শুধু ইয়াররিংস না, সব টাইপেরই মানে অর্নামেন্টসই এখানে আছে। তো আপনারা দেখতে পারেন, মানে যারা আর কি জানেন না কিনতে পারেন এখান থেকে। এই যে এখানে ফেন্সি টাইপের ইয়াররিংসগুলো অনেক সুন্দর, মানে এই যে শাড়ি তারপরে আহ ড্রেসের সাথে পরার জন্য। এখন কার কেমন লাগে আমি জানি না, বাট আমার খুবই ভালো লাগে, এই জন্য আমি একটু শেয়ার করলাম। যেহেতু অনেক অল্প প্রাইসে পাওয়া যায়। এই ইয়াররিংসগুলোর থেকে আমি একটা কিনেছি, সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা। আমার কাছে মনে হয়েছে যে একটু নতুন কালেকশন। আমার যতটুকু সম্ভব হয়েছে আমি দেখানোর ট্রাই করেছি। এই যে এই ইয়াররিংসগুলো আমি ব্ল্যাক কালারটা নিয়েছি। তারপরে এখানে ফুচকা বিক্রি করে এই তালতলা মার্কেটের সিঁড়ির নিচে। এই ফুচকাটা আমার কাছে ভালোই লাগে, ছোট ফুচকা। আর কলেজ স্কুলে থাকতে এই ফুচকাগুলো বেশি খেতাম। তো যখন দেখি আর কি সব জায়গাটা আর কি হাইজেনিক মনে হয় না, এখানেও যে হাইজেনিক সেটা বলবো না, বাট এখানে একটু এখানে মানে আগে থেকেই খেতাম, তো দেখলে দেখা গেছে এই ফুচকাটা আমি খাই।
এই ফুচকাটা খেলে একদম স্কুল কলেজের কথা মনে পড়ে যায়। এখানে জিলাপি, যেখানে জিলাপিও সেল করে। এই ফুচকার দোকানের সাথেই এই যে ফুচকা চলে আসলো। এইটার টেস্ট ভাই সেই সেই অন্য লেভেল। ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ নেক্সট পার্ট কালকে দিব। আল্লাহ হাফেজ।